শ্রাবণ মাসে এই রঙের চুড়ি পরলে আর্থিক সচ্ছলতা আসবে। ভুল নিয়মে সবুজ চুড়ি পরে ফেলেননি তো? এমন ভুল করলে সৌভাগ্যের বদলে আমন্ত্রণ জানাবেন দুর্ভাগ্যকে। শ্রাবণ মাসে কেন সবুজ চুড়ি পরা হয়? এই চুড়ি পরার নিয়ম কি? বিস্তারিত রয়েছে ভিডিওতে। হঠাৎ করেই শুরু হয়েছে নতুন ট্রেন্ড। এখন বিহারি ও অন্যান্য হিন্দুস্তানি মহিলাদের পাশাপাশি বাঙালি মহিলারাও সবুজ চুড়ি পরা শুরু করেছে। শ্রাবণ মাস শুরু হওয়ার সাথে সাথেই এই ব্যাপারটি লক্ষ্য করা যাচ্ছে। এটা কি সত্যি ট্রেন্ড, নাকি এর পেছনে রয়েছে কোনো কারণ? হিন্দু বাংলা ক্যালেন্ডার অনুযায়ী শ্রাবণ মাস শুরু হয়ে গেছে। ইতিমধ্যে শ্রাবণের দুটি সোমবার চলে গেছে। শ্রাবণ মাসে অনেক দেবাদিদেব মহাদেবের আরাধনা করেন। প্রতি সোমবার উপোস থেকে তারা শিবলিঙ্গে জল অর্পণ করেন। এখন এর সাথে যুক্ত হয়েছে সবুজ চুড়ি পরার ধুম। এমন নিয়ম বাঙালি সংস্কৃতিতে আগে দেখা যায়নি, গত এক বছর ধরে এসেছে। শ্রাবণ মাস শুরু হওয়ার সাথে সাথে প্রচুর পরিমাণে সবুজ চুড়ি বিক্রি হয়েছে। কাঁচের সবুজ চুড়ি বিক্রি করে বহু ক্ষুদ্র ব্যবসায়ী লাভবান হয়েছেন। এই নতুন নিয়ম শ্রাবণ মাসে অনেক পরিবারে হাসি ফুটিয়েছে, তা বলার অপেক্ষায় রাখে না। কেন শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরেন মহিলারা? হিন্দু মতে শ্রাবণ মাস মহাদেবের ভীষণ প্রিয় একটি মাস। এই মাসে বাবার কাছে যা চাওয়া হয় তিনি তাই দিয়ে দেন। সবুজ রং বাবার খুবই প্রিয় রং, আর সবুজ প্রকৃতির প্রতীক। এই মাসেই দেবী পার্বতী কঠোর উপবাস পালন করে মহাদেবকে স্বামী হিসেবে লাভ করেছিলেন। এই মাসের ধার্মিক তাৎপর্য অনেক, কিন্তু হঠাৎ করেই এই সবুজ চুড়ি পরার ব্যাপার বাঙালিদের মধ্যে চলে এসেছে। কিন্তু আসল নিয়ম বা কারণ অনেকেই জানেন না। দেবী পার্বতী শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে মহাদেবের আরাধনা করেছিলেন। একদিন মহাদেব তাকে দেখতে পান আর তার হাতে সবুজ চুড়ি দেখে মুগ্ধ হন। তিনি দেবী পার্বতীর পরিচয় জানতে পেরে তাকে সানন্দে গ্রহণ করেছিলেন। এরপর তিনি দেবী পার্বতীকে একটি বর নেওয়ার জন্য বলেছিলেন। মহাদেবের এই কথায় দেবী পার্বতী বলেছিলেন যে সমস্ত মহিলারা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরবে, তারা বিবাহিত জীবনে অনেক সুখী আর সমৃদ্ধিতে ভরে উঠবে। তাদের দাম্পত্য জীবনে ঐশ্বরিক আনন্দ যেন লাভ হয়। এতদিন এই নিয়ম উত্তরপ্রদেশ আর বিহারের বিবাহিত মহিলারাই মানতেন, কিন্তু গত বছর থেকে বাংলার বিবাহিত ও অবিবাহিত মহিলারা এই নিয়ম পালন করা শুরু করেছেন। তবে সবুজ চুড়ি পরার সংকল্প নিলে শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল অর্পণ করতে হয় আর নিরামিষ আহার গ্রহণ করতে হয়। আপনারা যদি আমাদের ভিডিও উপভোগ করেন তবে অবশ্যই একটি লাইক করুন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। আপনারা আছেন বলেই আগমনীর প্রতিটা মুহূর্ত আরও রঙিন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ আনতে টিম agamoni।